নতুন একটা দিন, নতুন একটা সকাল। তোমাদের সবাইকে একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শান্তিনিকেতন থেকে আরও একটা ব্লগ শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো এখানে আসলে সত্যি একটা অন্যরকম ভালো থাকি। তেজপাতা গাছটা কত সুন্দর হয়ে গেছে, কচি কচি পাতা বেরোচ্ছে, এই যে লাল লাল, আর পুরনো পাতাগুলো সবুজ, সুন্দর দেখতে লাগছে। এখন 10টা বাজে, সেরকমভাবে রোদ এখনও ওঠেনি, চারিদিকটা একটু আগেও ঘন কুয়াশায় ঢাকা ছিল। আর আকাশটা এই যে এইরকম পেঁজা তুলোয় ভর্তি। এখানে আমাদের হচ্ছে একটা মন্দির, মন্দিরের কাঠামোটা মোটামুটি রেডি হয়ে গেছে, আবার শুরু হবে মন্দিরের কাজ। আজ থেকে কি কাল থেকেই হয়তো শুরু হবে। জবা গাছটা সারা বছর যখনই আসছি দেখি ফুলে ফুলে ভরে আছে। শীতের রুক্ষতায় সমস্ত ঘাসগুলো শুকিয়ে গেছে, আর যেই হাওয়া দিচ্ছে অদ্ভুত একটা নুপুরের মতো আওয়াজ বেরোচ্ছে, টুংটাং করে নুপুর যেমন বাজে।
Good morning. ওই জেএসডব্লিউটা ক্রেডিট হয়নি না বৃহস্পতিবারে?
একটু তেজপাতা গাছ চন্দনা চেয়েছিল, ওই জন্য একটু নিয়ে যাই ওর জন্যে। হাত দিয়েই কাটা যাচ্ছে। এই যে এই তেজপাতাগুলো আগের বারে দিয়েছিলাম, বলেছিল কাকিমা আর একটু দিও, তাই এগুলো নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
পালং শাক, আলু বেগুন দিয়ে একটা ডাল, চাটনি।
আর মাছ?
আর মাছ হবে রুই মাছের ঝোল।
আমরাও খেয়ে নিলে হয়, কিন্তু কাকু তো এই বাঁধাকপি পালং শাক দুটোই খায় না।
হ্যাঁ। হ্যাঁ।
ঠাকুমা,
ঠাকুমা বলে ফেলেন।
এই ছবি তুলছে না?
হ্যাঁ, এবার দেবো, পৃথিবীময় তোকে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো সব ফেসবুকে ছেড়ে দিয়েছিল, আমি তো মারাকে দেখেছিলাম।
তাই তো
ভাই ফুটা।
এখন যখন পিকনিক খাবার ওই মাসে পিকনিক খাবে না, তখন তো আমি বড় হয়ে যাব।
হ্যাঁ। ও
তুমি খাবো কেন?
দাদু এলে ওই দোকানটা থেকে কিছু কিনে আনবি, এবারে আর তোদের জন্য কিছু কিনে আনতে পারিনি। হ্যাঁ, যা খাবি নিয়ে আসবি গিয়ে।
তোমরা আনবে, আমি আনবো না।
দাদু এলে তো যাবি, দাদুর সঙ্গে যাবি। শ্যামবাটিতে এলাম, ওখানে থেকে সোজা টোটো নিয়ে এই যে একটা দুটো কল কিনবো, সেই জন্য ছিল ওই কলগুলো ভালো নয় বলে কলটা চেঞ্জ করবো, ওই জন্য একটু শ্যামবাটিতে এলাম।
হ্যাঁ হ্যাঁ, লিকুইড তো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। ওটা থেকে হাফ ইঞ্চি।
এই কলটাই তো আমাদের,
এটা হাফ ইঞ্চি, 1 ইঞ্চি তো
ওই কলটা না,
ওটা 3-4 3-4।
আমাদের তো দেওয়ালে,
3-4।
হ্যাঁ হ্যাঁ
এইটাই
এটা তো বেশি নেই, এটা
হ্যাঁ।
আর একটু
সংসার
সিঙ্কে।
ছোট না?
মোটামুটি হাত 30।
কল কিনলাম বেসিনের। কি হচ্ছে এখন রান্না?
এই দেখো শাক হলো।
তুই করলি না রাজাবাবু করলো?
হ্যাঁ, এই চলে গেছেন, আমি ইয়ে করে দিয়ে আমি করলাম।
ও
এই দুধ রইলো।
বাড়ি চলে গেছে তারা, এখন কখন আসবে তো ঠিক নাই। ওর ভরসায় থাকলে কাজ হবে?
সেই তো
বেলা হয়ে গেল, শাক হয়ে গেল আমার, ওর এখন আসার নাম।
শ্যামবাটিতে কল কেনা হয়ে গেল। জবার আবার একটু দুধ এনে দিতে বললো, দুধ এনে দিলাম বাচ্চাগুলোর জন্যে, একটু কিছু কিনলাম। কিনে এখন বুদ্ধ মূর্তিটা তোমাদের দেখাবো, দেখিয়ে বুদ্ধ মূর্তির ওই পাশ দিয়েই আমাদের বাড়ি যাওয়া যায়, চলে যাব। এইটা হলো একটা বাচ্চাদের স্কুল আছে এখানে। এই স্কুলটা আমার খুব ভালো লাগে, একদম সোনাঝুরির নিচে স্কুলটা। এই যে পড়াশোনা চলছে। যখন কোভিডের সময় আসতাম তখন খুব খারাপ লাগতো, সব স্কুলগুলো বন্ধ। এই যে পড়াশোনা চলছে।
এই সোজা রাস্তাটা গেলেই বুদ্ধ মূর্তি। এটা হলো প্রকৃতি অঙ্গনের পেছনের দিকটা। আগে যখন আমাদের বাড়ি হচ্ছিল তখন এসে আমরা এখানে খাওয়া দাওয়া করতাম। আগে তো আমরা ওই দিকের গেটটা দিয়ে ঢুকতাম, এখন আবার এই দিকে একটা গেট হয়েছে। এখানটাও নতুন হয়েছে। গাছটার নিচে মানে বোধি বৃক্ষ আর কি। হ্যাঁ, এই যে বোধি বৃক্ষ, এখানে লেখা আছে। খুব সুন্দর করেছে এখানটা। আর এই যে বুদ্ধদেবের মূর্তি। জায়গাটা তো ভীষণই সুন্দর, শান্ত স্নিগ্ধ, চুপচাপ। আসলে আমরা আসি বাড়িতে আসি তো সব সময় সময়ও থাকে না, তারপরে গরমে যখন আসি বেরোতেও ইচ্ছে করে না, তার জন্য আর জায়গাগুলো অতটা ঘোরাও হয় না, দেখানোও হয় না। এইবারে শীতে 2-4 দিন সময় নিয়ে এসছি, তাই তোমাদের ঘুরে ঘুরে একটু সব কিছু দেখাচ্ছি। এই কোনটা দিয়ে গেলেই আমাদের বাড়ি।
কুছ তো না। তুই কেন আসলি না? কি এমনি?
বুদ্ধং শরণং গচ্ছামি।
অনেক কিছু নতুন হয়েছে এবারে এসে দেখলাম না। আর কেউ দেখবে না। একটা বোধি বৃক্ষ, তার নিচে বুদ্ধদেব ধ্যানে মগ্ন, আর সুজাতা পায়েস খাওয়াতে এসছে, সেই ব্যাপারটা তুলে ধরা হয়েছে। আর এই যে
দূরে সরে এসো, দূরে সরে এসো, ক্লোজ আপ নাও।
বোধিবৃক্ষের নিচে বুদ্ধদেব ধ্যানে মগ্ন। আচ্ছা, এই বুদ্ধদেবের মূর্তি আর এই মাঠ পেরিয়ে আমরা চলে যাব আমাদের বাড়ি।